গেছিলাম তো।
কি করতে গেছিলে?
হ্যালো বন্ধুরা, welcome to our new video. আজকের ফার্স্ট টাইম আমি একটা প্র্যাঙ্ক করতে চলেছি দীপের উপরে। তো প্র্যাঙ্ক রিয়াকশানটা কীরকম হয় তোমরা দেখতে থাকো। আর এর আগে কিন্তু আমি কোনোদিনও প্র্যাঙ্ক ভিডিও করিনি, আমার চ্যানেলেই নতুন এবং ফার্স্ট প্র্যাঙ্ক ভিডিও হবে। তো একশোটা লাইক করে দিও। তো আজকের প্র্যাঙ্কটা হতে চলেছে লাভ বাইট প্র্যাঙ্ক, ঠিক আছে? আমি এখানে লিপস্টিক দিয়ে দাগ করে রাখবো, আর আমি বলবো যে আমি পার্কে গেছিলাম, আর পার্কে দিয়ে এসে ও যখন দেখতে পাবে ওর রিয়াকশানটা কেমন হয় তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, ও কিন্তু সবে কাজ দিয়ে এলো, আর কাজ দিয়ে এসে স্নান টান করে এখন কিন্তু জামা পরছে। ও জানেও না ওর উপরে আমি এরকমভাবে প্র্যাঙ্ক করতে চলেছি। বেচারার আজকের কী হতে চলেছে জানি না। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
A few moments later.
ফোনটা কোথায় রেখেছো সেখানে?
কি হয়েছে?
ফোনটা কোথায় রেখেছো?
ফোন নিয়ে ফোন বাইরে, মা দিদির সাথে কথা বলতেছে,
কোথায় গেছিলে তুমি? কোথায়? নিয়ে আসো যাও।
পরে নিয়ে আসি।
তা কোথায় গেছিলে? কোথায়
মা দিদির সাথে কথা বলতেছে, দিদির সাথে কথা বলছে তো।
কোথায় গেছিলে?
পার্কে গেছিল,
এইসব কি লেগে মারা?
ওই লিপস্টিক ফিপস্টিক লেগেছে হয়তো।
তা কোথায় গেছিলে? কোথায়
পার্কে গেছিলাম তো,
কি করতে গেছিলে?
পার্কে গেছিলাম তো।
কি করতে গেছিলে?
মারতেছো কেন তুমি?
কোথায় গেছিলি বল, সত্যি করে বল।
পার্কে গেছিলাম তো, আর লিপস্টিক লেগে আছে তো।
এইগুলো কি দেখে? হুম, তুই ছেলের সঙ্গে চুদিয়ে এসেছিস।
মুখের ভাষা ঠিক করো। আমি তো পার্কে গেছিলাম, খালি মারতেছো কেন তুমি? বলছিলাম আমি পার্কে গেছি,
তুই পার্কে যাওনি।
আমি কোথায় গেছিলাম?
বেরিয়ে যাবি, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা,
তোর ইচ্ছা মতো না, ঠিক আছে?
বেরিয়ে যা, বেরিয়ে যা।
তোর ইচ্ছা মতো না।
এইসব কি কে কামড়েছে? এইসব কি সব দাগ? এইসব
আরে বাবা, লিপস্টিক পরেছিলাম হাতে, তাতে লেগে গেছে হয়তো।
এগুলো কি সব দাগ এইসব?
লিপস্টিক ও।
তুমি আমাকে বোকাচোদা বানাচ্ছ? তুমি আমাকে বোকাচোদা বানাচ্ছ?
আরে বাবা, তোমাকে আমি বোকাচোদা বানাতে যাবো কেন?
আর কিছু বলার নেই।
আরে বলছি কোথায় যাইনি, আরে বলছি কোথায় যাইনি। এই গালাগালি দিবি নি একদম।
মানে
তুই গালাগালি দিচ্ছিস মানে?
আমাকে মারছিস? আমাকে মারছিস তুই? তুই বেরিয়ে যাবি মা কালকে গৌরের কাছে।
উফ বাবা,
আর কিছু বলার নেই।
আরে কাঁদছো কেন? এই দেখ, এই পাগলা, এই তো গাইস খুব কেঁদে ফেলেছে। এই প্র্যাঙ্ক করছিলাম তো, আরে প্র্যাঙ্ক করছিলাম,
হ্যাঁ,
আরে প্র্যাঙ্ক করছিলাম। ওই দেখো ক্যামেরা, ওই দেখো, ওই দেখো ক্যামেরা। পাগলা কাঁদছে গাইস। এই আজকের এই পর্যন্ত ভিডিও ভীষণ সিরিয়াস হয়ে গেছে, তার জন্য এই পর্যন্ত। আরে প্র্যাঙ্ক করছিলাম, একবার হাই করে দাও, একবার হাই করে দাও। প্র্যাঙ্ক করছিলাম বললাম তো, তাও মারছে। তো গাইস আজকের এই পর্যন্ত, কিন্তু ভীষণ সিরিয়াস হয়ে গেছে। আর আজ আমাকে খুব মার মেরেছে, ভীষণ মার খেয়েছি আমি, আর ও কিন্তু খুব কেঁদে ফেলেছে, আর আমি আর কিছু বলতে পারছি না। তো এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ এই পর্যন্ত, টাটা। এই প্র্যাঙ্ক করছিলাম।